মানুষের জন্য যখন নির্ধারিত সময় চলে আসে তখন মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইউস্তাকদামুন। যখন মানুষের জন্য নির্ধারিত সময় চলে আসে তখন সেই সময় থেকে মানুষকে এক ইঞ্চি সময় বাড়িয়েও দেওয়া হয় না, এক ইঞ্চি সময় কমিয়েও দেওয়া হয় না। এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করে, দুই ক্যাটাগরির মানুষ, যারা আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি, দুই ক্যাটাগরির মানুষ আল্লাহর দরবারে যায়। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সতর্ক করে, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তোমাদের জন্য দুইটা রাস্তা বাতলে দিয়েছি, হয় তুমি শকর গুজারিদের অন্তর্ভুক্ত হও অথবা যারা আমার অকৃতজ্ঞ সেই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই দুই রাস্তার প্রথম যে রাস্তাটা হেদায়েতের রাস্তা, যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, যেই পথে তোমার নবী রাসূলগণ চলে গিয়েছে, আমাকে সেই পথে নিয়ে যেও না যে পথে তোমার গজব রয়েছে, যে পথকে তুমি অপছন্দ করো। সেই ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira যেই রাস্তায় গিয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে, সেই রাস্তায় আমাদেরকে তুমি দয়া করে নিয়ে যেও না। আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন ডাকে সাড়া দিয়ে চলে যাব। এর ভিতর থেকে যে ভালো মানুষগুলো পৃথিবী থেকে বিদায় নেয়, আল্লাহর রাসূল বলেছেন, হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তিগুলো বলতে থাকে, আমাকে দ্রুত নিয়ে যাও, কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে দ্রুত দ্রুত নিয়ে যাও, আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আর আল্লাহ রসুল বলেছেন, আর এক শ্রেণীর লোক যারা নাফরমান অবস্থায় আল্লাহর বিধান না মেনে পৃথিবী থেকে বিদায় নেবে, সেই মানুষগুলো তখন চিৎকার করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা, হে আয় আমার আফসুস, আজকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে এখানে কেন নিয়ে যাওয়া হচ্ছে। চিৎকার তো করতে থাকে, এমন পরিমাণে চিৎকার করতে থাকে। আল্লাহ রসুল বলছে, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সেই মানুষের শারীরিক সক্ষমতা হারিয়ে যায়, কিন্তু তার শ্রবণ শক্তি আল্লাহ দান করেন, কথা বলার শক্তি আল্লাহ রবুল আলমিন কেড়ে নিয়ে যান, সব কিছু সে বুঝতে পারে, অনুধাবন করতে পারে, কিন্তু কিছুই সে বলতে পারে না। সে চিৎকার করে, তার কথা কেউ শুনতে পায় না। সে চিৎকার করে বলতে থাকে, তাকে যখন বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করানো হয় তখন সে বলতে থাকে, কেন আমাকে গোসল করাচ্ছ? এই জমির মালিক আমি, এই বাড়িটা আমার, আমার সন্তান ওই, আমার বাবা ওই, আমার মা ওই, কেন আমাকে গোসল করাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? চিৎকার করে সে যখন বলতে থাকে, তার কথা কেউ আসলে শুনতে পায় না। আল্লাহ রসুল বলছেন, যদি তাদের এই কথাগুলো কেউ শুনতে পেত, বিহা ইয়াসমাউ সাউতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান, তাদের এই চিৎকার মানুষ ছাড়া আর অন্য প্রাণীরা শুনতে পায়। যদি দুনিয়ার কোনো মানুষ তার এই চিৎকারগুলো শুনতে পেত, তাহলে পৃথিবীর কোনো মানুষের পক্ষে সংসার করা সম্ভব হতো না, পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হতো না।